আপনি কি জানেন বাংলাদেশে বসেই ইন্টারন্যাশনাল চাকরিতে কোডিং না জেনে এআই স্কিল, মানে এআই স্কিল কোডিং না জেনে, <laughs> ব্যাপারটা কিন্তু মজার না, না জেনেও আপনি প্রচুর জব পেতে পারেন। হ্যালো বন্ধুরা, আমি বন্ধু তুহিন। আজকে আপনাকে আমাদের একটা সিক্রেট জানাবো যা আপনার কেরিয়ারে ইনকাম থেকে শুরু করে সব কেরিয়ার পুরোপুরি জীবনটা বদলে দিতে পারে। চাকরির বাজারে ভয়াবহ সংকট চলছে, সেটা আমরাও জানি বাংলাদেশ তথা এ দক্ষিণ এশিয়াতে। আর এই যুদ্ধ পরিস্থিতিতে চাকরির বাজার একটুখানি কমপ্লিকেটেড বলা যায়, কিন্তু এআই স্কিল জানে, মানে এআই টুলসগুলো জানলে সোরান হরি মানে ধরা দেবে। আর অবাক কাণ্ড হচ্ছে কোডিং লাগে না, ডিগ্রিও লাগে না, মাত্র কয়েক সপ্তাহের প্র্যাকটিক্যাল স্কিল শিখেই আপনি পেতে পারেন full time, part time, remote job অথবা ইন্টারন্যাশনাল জবগুলো। আর এই ধরনের লাখ টাকার ইনকামের যে বিষয়গুলো আছে, সাথে সাথে আপনি চাইলে কোনো কোনো বিষয়ে একেবারে বিজনেস রেডি করতে পারবেন। আমার এক বন্ধু আছে, সে হচ্ছে টেক রিক্রুটিং ফার্ম চালায়, মানে সফটওয়্যার ফার্ম চালায়, সাথে হচ্ছে যে এই যে বিডি জবসের মতো কোম্পানি চালায়। সে হতাশ হয়ে বলল যে ভাই, বছরে আটচল্লিশ হাজার ডলারের দিতে রাজি আছে, কিন্তু কোম্পানিগুলো এখনও পর্যন্ত ভালো কোনো লোক পাচ্ছে না, কারণ মানুষ জানেই না এআই এখন শুধুমাত্র গবেষকদের না, এটা সাধারণ ইউজারদের জন্য সবচেয়ে বড় সুযোগ। ম্যাক কিজনি বলেছেন কি, ম্যাক কিজনি জানেন এটা কি? ম্যাক কিজনি হচ্ছে যে একেবারেই ইন্টারন্যাশনাল যে রিক্রুটিং যে ফার্মগুলো আছে তাদের মধ্যে one of the best firm. সেটা হচ্ছে সে দুই হাজার পঁচিশ সালে সাতাশি পার্সেন্ট কোম্পানিগুলো এআইতে ইনভেস্ট করবে, অথচ আটষট্টি পার্সেন্ট বলছে স্কিল লোক পাচ্ছে না। মানে মানে হচ্ছে চাহিদা আকাশচুম্বী, যোগান একেবারেই কম। তবে সমস্যাটা কোথায়? মানুষ ভাবে এআই মানে হচ্ছে কোডিং, এটা আসলে একেবারেই ভুল। ট্রেডিশনাল পড়ালেখা এখন অনেক পিছিয়ে, যারা জানে তারা চুপচাপ ইনকাম করছে, এটা সত্যি কথা। এআই দুনিয়াটা দুই ভাগে বিভক্ত, একটা হচ্ছে এআই বিল্ডার, যারা আসলে কোডিং করে এআই প্ল্যাটফর্ম তৈরি করে। মনে করেন আপনি চ্যাট জিপিটি বানাইছে কেউ, হ্যাঁ, সেই চ্যাট জিপিটিতে কেউ না কেউ বানাইছে, তারা কোড করে বানাইছে, কিন্তু এই চ্যাট জিপিটি যারা ব্যবহার করতে পারে তারটা কিন্তু ডিফারেন্ট। তার মানে হচ্ছে দুই ভাগে বিভক্ত চাকরির দুনিয়া, সেটা হচ্ছে একটা হচ্ছে এআই বিল্ডার, যারা এই এআই টুলসগুলোকে বানায়। আরেকটা ব্যাপার আছে, সেটা হচ্ছে এই টুলসগুলোকে যারা সমস্যার সমাধান করে এই টুলসগুলো দিয়ে, এটাকে বলা হচ্ছে এআই ইউজার। তার মানে হচ্ছে দুই ধরনের এআই জব আছে, একটা হচ্ছে এআই বিল্ডার, একটা হচ্ছে এআই ইউজার। সো আর কোম্পানিগুলোর নাইনটি ফাইভ পার্সেন্ট দরকার হচ্ছে এআই ইউজার, আপনি, আমি, আমাদের মতো মানুষ যারা ChatGPT, Notion A I, Canva A I, ডিসক্রিপ্টের মতো এসব টুল দিয়ে কন্টেন্ট তৈরি করতে পারে, সমস্যার সমাধান তৈরি করতে পারে এবং পুরনো জিনিস অপটিমাইজ করতে পারে, বিজনেসে বিশেষ ফল আনতে পারে, একদম ডেভেলপমেন্ট ফল নিয়ে আসতে পারে। আজকে আপনার আমাদের এই ভিডিওতে জানতে পারবেন কোন পাঁচটা এআই টুলস আপনাকে সেই সবচেয়ে চাহিদা সম্পন্ন জবগুলো আপনাকে আপনার হাতে ধরা দেবে, কোন কোন জব এখন প্রায় থাউজেন্ডস ডলার পার মান্থে বেতন দিচ্ছে ইনস্ট্যান্টলি, আর কিভাবে আপনি আজ থেকে শুরু করতে পারেন একেবারে কোডিং ছাড়াই। বন্ধুরা, এটা ভবিষ্যৎ না, এটা বর্তমান। এখনই শেখা শুরু না করলে আর কিছুদিন পরে <laughs> আঠারো মাস পরে আপনি নিজেকে অনেক পিছিয়ে পড়বেন বলে আমি বিশ্বাস করি। তাই পুরো ভিডিওটা দেখুন। এই ভিডিওটি হতে পারে আপনার দুই হাজার পঁচিশ সালের সবচেয়ে টার্নিং পয়েন্ট। প্রথম যে পয়েন্টটা সেটা বলবো, প্রথম যে স্কিলটা সেটা স্কিল নাম্বার ওয়ান যেটা বলবো সেটা হচ্ছে prompt engineering শেখা। Prompt engineering অনেকে এখনই জানেন, তারপরও আমি একটু ভালো করে বলিয়ে দিই। এটা এখনকার সবচেয়ে চাহিদা সম্পন্ন অথচ সহজে শেখা যায় এমন একটা স্কিল। Prompt engineering মানে হলো আপনি এআই এর সাথে কিভাবে কথা বলবেন, প্রশ্ন করবেন এবং যাতে সেটা সঠিক, কার্যকরী এবং মানসম্মত উত্তর দেয়। ধরুন আপনি এআই এর সাথে কথা বলছেন, একটা খারাপ প্রম্পট, আমি একটা উদাহরণ দিই, যেমন ধরেন একটা মার্কেটিং ইমেল লেখো, মানে হচ্ছে আপনি চ্যাট জিপিটিতে গিয়ে আপনি লিখেন যে একটা মার্কেটিং ইমেল লেখো, ফলাফল হবে একটা জেনারেটিভ, বিরক্তিকর এবং মানহীন লেখা আপনাকে উপস্থাপন করবে। কিন্তু যদি একটা ভালো প্রম্পট আপনি লেখেন তাহলে আপনার জন্য আসবে সুন্দর একটা ইমেল। যেমন ধরেন একটা, আমি এই প্রম্পটটা যদি এভাবে লিখি, একটা মার্কেটিং ইমেল লেখো ফিটনেস সাবস্ক্রিপশন বক্সের জন্য, টার্গেটেড অডিয়েন্স হচ্ছে তিরিশ থেকে পঁয়তাল্লিশ বছর বয়সী কর্মজীবী মানুষ যারা স্বাস্থ্যকর খাবার কেনার সময় পায় না। ইমেলে জুন মাসের বক্সে থাকা পনেরো মিনিটের রান্না করা যায় এমন খাবারের কথা বলো, দাম নিয়ে সম্ভাব্য আপত্তিকর উত্তর দাও, সময় বাঁচানোর দিকটা তুলে ধরো, জুন ফিট করে টোয়েন্টি পার্সেন্ট ছাড় উল্লেখ করো, লেখার টোন হোক মোটিভেশনাল কিন্তু আগ্রাসী নয়, শব্দসীমা দুশো পঞ্চাশ শব্দ। ফলাফল হবে সুনির্দিষ্ট, টার্গেটেড, বিক্রয় বান্ধব এবং বাণিজ্যিক বান্ধব কার্যকর ইমেল। তার মানে হচ্ছে বাস্তবে জীবনে prompt engineering কোথায় লাগে? ChatGPT, Claude, Gemini, Grok দিয়েও ব্লগ ইমেল স্ক্রিপ্ট লেখা যায়, মিডজার্নি বা ডেলি দিয়ে সঠিক ছবি বানানো যায়, কাস্টম সার্ভিস চ্যাটবট উত্তর নিখুঁতভাবে করা যায়, কোড জেনারেশন করা যায়, ডেটা বিশ্লেষণ করা যায়, কন্টেন্ট আইডিয়া সব কিছুই এখন এই চ্যাট জিপিটির মধ্যে প্রম্পট ইঞ্জিনিয়ারিং মাধ্যমে পাওয়া যায়। চাকরির বাজারে চাহিদা সম্পন্ন হচ্ছে যারা প্রম্পট ইঞ্জিনিয়ার, যারা সুন্দর করে প্রম্পট করতে পারে, তাদের শুরু বেতন বছরে প্রায় টোয়েন্টি ফাইভ থাউজেন্ড ডলারও হতে পারে। অনেক সময় কোম্পানি হাজার হাজার ডলার বিনিয়োগ করছে এআই টুল, কিন্তু কর্মীরা ঠিকভাবে প্রম্পট দিতে না জানলে রেজাল্ট হয় বাজে। আপনি এখন কি করতে পারেন? আপনি চ্যাট জিপিটিতে স্পেসিফিক ইনপুট দিয়ে আউটপুটের মান যাচাই করুন, একাধিক ভার্সন তৈরি করে দেখুন কোনটা সেরা। এটা হচ্ছে মূল বিষয়। মানে আমি আপনাকে যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে চ্যাট জিপিটিটা বা গ্রকটা বা প্রথম যে আরও যে অনেকগুলো এআই টুল এসছে, বিশেষ করে prompt engineering করে আপনি এটা শিখুন। নর্মালি এভাবে হয় না, আপনি দেখবেন শুধুমাত্র প্রম্পট ইঞ্জিনিয়ারের জন্য ইন্টারন্যাশনাল স্যালারিটা অনেক বেশি, অনেকগুলো জব ওয়েট করছে। আপনার মনে মনে আছে যে যখন আজ থেকে দশ বছর আগেও একটা সাত আট বছর আগেও একজন কম্পিউটার অপারেটর স্টিল now অনেক ডিমান্ড, কিন্তু সে শুধুমাত্র মাইক্রোসফট ওয়ার্ড, এক্সেল এইটুকু জানে। তাদের জন্য জব এখনও পর্যন্ত প্রচুর পরিমাণে মার্কেটে আছে। হ্যাঁ, এখন মাইক্রোসফট ওয়ার্ড বা এক্সেল যারা বানিয়েছে, যারা কোড করেছে, তাদের থেকে বেশি প্রয়োজন কাদের? কম্পিউটার অপারেটরদের। ঠিক তেমনি এই যে চ্যাট জিপিটি বা মানে অন্যান্য যে এআই টুলসগুলো বানিয়েছে, তাদের তো ডিমান্ড আছে, কিন্তু যারা এটা ইউজ করতে জানে তাদের ডিমান্ড আরও অনেক বেশি নয় কি? অবশ্যই, অবশ্যই বেশি। যাই হোক, এখন আসি হচ্ছে স্কিল নাম্বার টুতে, A I tool integration. A I tool integration হচ্ছে এটা এমন একটা স্কিল যা দুই হাজার পঁচিশ সালে বিশ্বব্যাপী সবচেয়ে দ্রুত চাহিদা বাড়ছে, কারণ এই স্কিল আপনাকে শেখায় কিভাবে একাধিক এআই টুলকে একসাথে সংযুক্ত করে একটা শক্তিশালী অটোমেটেড ওয়ার্কফ্লো তৈরি করা যায়, কোনো কোডিং ছাড়াই। কিন্তু ব্যাপারটা বোঝার জন্য একটা বাস্তব উদাহরণ দিই। ধরুন আপনি একটা টুল দিয়ে ডেটা বিশ্লেষণ করলেন, যেমন চ্যাট জিপিটি বা শিট এআই দিয়ে। এরপর সেই ডেটা থেকে কিছু সিদ্ধান্ত নিতে চান, এরপর সেটা সহজভাবে উপস্থাপন করতে চান একটা ইনফোগ্রাফিক বা ক্যানভা দিয়ে বা বিজমি দিয়ে এটসেট্রা। এই তিনটি ধাপ তিনটি টুলের মাধ্যমে কিন্তু আপনি এদের ইন্টিগ্রেট করেন মেক ডট কম বা জ্যাপিয়ারের মাধ্যমে, তাহলে সব কাজ অটোমেটেড হয়ে যাবে। তার মানে হচ্ছে যে আপনি হয়তো একটা স্ক্রিপ্ট লিখলেন, একটা কিছু লিখলেন, সেটা হচ্ছে চ্যাট জিপিটি দিয়ে করলেন, তারপরে অথবা শিট এআই দিয়ে করলেন, তারপর সেটাকে ডেটা বিশ্লেষণ করার জন্য আপনি আর একটা টুলস ইউজ করলেন, তারপর হচ্ছে যে সেটার যদি ইনফোগ্রাফিক বানাতে চান তাহলে আপনি ক্যানভা ইউজ করলেন বা ভিএম বিজমি ইউজ করলেন। এগুলো কিন্তু এক একটা এআই টুল। এই তিনটে এআই টুলসকে ইন্টিগ্রেট করে কে? মেক ডট কম অথবা জ্যাপিয়ারের মাধ্যমে। এই ইন্টিগ্রেশন কিভাবে কাজ করে? উদাহরণ, এআই টুল ওয়ান হচ্ছে প্রোডাক্ট রিভিউ বিশ্লেষণ করে, এআই টুল টু হচ্ছে যেগুলো থেকে কিওয়ার্ড এবং গ্রাহকের অনুভূতি বের করে, এআই টুল থ্রি হচ্ছে ইনফোগ্রাফিক বা রিপোর্ট বানায়। সব কিছু মেক ডট কম ও জ্যাপিয়ারের মাধ্যমে স্বয়ংক্রিয়ভাবে ঘটে। চাকরির বাজারে চাহিদা, সেটা হচ্ছে A I workflow specialist, A I integration consultant, এই দু ধরনের জব ছাড়াও আরও অনেকগুলো জব আছে এই ধরনের যারা রিক্রুট করে। পোস্টের নাম হচ্ছে A I workflow specialist, A I integration consultant. আপনি গুগলে সার্চ দিলেই বুঝতে পারবেন। এদের বেতন কিন্তু অ্যাবাউট প্রায় থার্টি ফাইভ থাউজেন্ড ডলার থেকে নাইনটি ফাইভ থাউজেন্ড ডলারও পার ইয়ার ঘটতে পারে। এটা সাধারণত marketing agency, H R, e commerce, health care, তারপর হচ্ছে ক্লাউড ফার্মগুলোতে কোম্পানিতে এখানে সবচেয়ে বেশি পরিমাণ কাজে লাগে। আপনি কিভাবে শিখবেন? আপনি টুলস মেক ডট কম অথবা জ্যাপিয়ার, প্যাবলি, এই A I tools, ChatGPT, Claude, Notion A I, Google Gemini, এগুলো আপনি শিখতে পারেন। আর এগুলো যে গুগল ফার্মে গুগল ফর্মে ইউজার ইনপুট নিন, এআই দিয়ে অ্যানালাইসিস করুন, রিপোর্ট পাঠান, ইমেল করুন, ইউটিউব কন্টেন্ট আইডিয়া জেনারেট করুন, ক্যানভা দিয়ে অটো থাম্বনেইল বানান, শিডিউল করুন সোশ্যাল মিডিয়ায়। আমি নিজে ব্যবহার করেছি এটা আমার ইউটিউব কন্টেন্ট প্রোডাকশন সিস্টেমে। চ্যাট জিপিটি দিয়ে আমি কন্টেন্ট আইডিয়া তৈরি করি, স্ক্রিপ্ট তৈরি করি, অপাস ক্লিপ দিয়ে অটো শর্ট তৈরি করি, ক্যানভা দিয়ে হচ্ছে যে থাম থাম্বনেইল তৈরি করি, মেক ডট কম দিয়ে সব কিছু শিডিউল ও ট্র্যাক করি। এতে করে আমি চার পাঁচ ঘন্টার কাজ মাত্র চল্লিশ মিনিটে করতে পারি। সোজা কথা হচ্ছে এআই টুল জানা যতটা দরকার তার চেয়ে বেশি দরকার এই টুলসগুলোকে একসাথে ব্যবহার করার কৌশল জানা। এআই উন্নত ডেটা বিশ্লেষণ, এটা হচ্ছে তিন নাম্বার স্কিল। এই স্কিলটা জানলে আপনি কিন্তু মানে অসাধারণ কিছু কাজ করতে পারেন। হুম, অসাধারণ কাজ আমি এই কারণে বলছি, মনে করেন এআই উন্নত ডেটা বিশ্লেষণ বা এআই এনহ্যান্স ডেটা অ্যানালিস্ট, এই জবটা মানে ইন্টারন্যাশনাল সেক্টর প্রচুর পরিমাণে ডিমান্ড। এই স্কিলটা বর্তমানে বিশ্বব্যাপী সবচেয়ে চাহিদা সম্পন্ন এআই স্কিলগুলোর মধ্যে একটা। আর এটা শেখার জন্য আপনাকে ডেটা সায়েন্টিস্ট বা কোডিং জিনিয়াস হতে হবে না, বরং এআই এর সাহায্যে টেকনিক্যাল ব্যাকগ্রাউন্ড ছাড়াও আপনি ডেটা বিশ্লেষণ করতে পারবেন, ডেটা বিশ্লেষণ করে সেটার একটা রেজাল্ট আনতে পারবেন। আসল ব্যাপারটা কি আগে সেটা জেনে নিই। ডেটা বিশ্লেষণ করতে প্রচুর সময় লাগতো এক সময়, কিন্তু প্রোগ্রামিং, পাইথন, এসকিউএল এগুলো জানা লাগতো। একজন ডেটা অ্যানালিস্ট হায়ার করা ছাড়া উপায় ছিল না, তাদের প্রচুর পরিমাণে স্যালারি দিতে হতো। আর এখন আপনি চ্যাট জিপিটি, ক্লাউড, জেমিনি বা অন্য কোনো এআই দিয়ে সোজা সাপটা প্রশ্ন করতে পারেন, আর এআই আপনাকে বলে দিতে পারে কোন কাস্টমার সেগমেন্ট সবচেয়ে লাভজনক, কোন গ্রাহকরা সবচেয়ে বেশি মানে একেবারে কিনতে চায়, কী ট্রেন্ড চলছে গত মাসে কোয়ার্টারে। আপনি যদি বাস্তব উদাহরণ যদি যদি দিই, আমরা নিজেদের বিজনেস আমরা এআই ব্যবহার করেছি এই প্রশ্নগুলো উত্তর পেতে। আমাদের কাস্টমাররা কারা, নতুন YouTuber, coach, service provider, agency নাকি কোর্স ক্রিয়েটররা, কারা সবচেয়ে বেশি রিটেনশন দেয়, কোন কাস্টমার গ্রুপে মার্কেটিং করলে সবচেয়ে বেশি সেরা হয়। এখানে আমরা ব্যবহার করেছি এআই ডেটা অ্যানালিসিস টুলস, আর সেই ডেটা ইনসাইটে রূপান্তর করে স্ট্র্যাটেজি বানিয়েছি। এই স্কিল এত গুরুত্বপূর্ণ কেন? কোম্পানিগুলোর কাছে ডেটা আছে কিন্তু ইনসাইট নেই, ভেতরে কি আছে সেটা জানি না। এআই অ্যানালাইসিস দিয়ে তারা জানতে পারে কে তাদের পণ্য কিনছে, কেন কিনছে, আবার কার কারা ফিরেও আসছে না, আবার তাদের মার্কেটিং বাজেট কোথায় সবচেয়ে ভালো কাজ করছে বা মন্দ কাজ করছে। চাকরির বাজারে এর চাহিদা কিন্তু প্রচুর পরিমাণে, বিশেষ করে ইন্টারন্যাশনাল কর্পোরেট ফার্মগুলোতে, বিশেষ করে এআই বিজনেস অ্যানালিস্ট পদে, এআই ইনসাইট স্পেশালিস্ট পদে, এআই ডেটা স্ট্র্যাটেজিস্ট পদে এদের প্রায় স্যালারি, এই তিনটা যে পোস্টের কথা বললাম, আপনি গুগলে সার্চ দিয়ে দেখবেন রিমোট জব প্রচুর আছে। গড় বেতন হচ্ছে প্রায় বছরে একেবারেই ফেলে দিলে হচ্ছে চল্লিশ হাজার ডলার থেকে শুরু করে প্রায় নব্বই হাজার ডলার পর্যন্ত হতে পারে। এগুলো শুধু চাকরি নয়, ফ্রিল্যান্সিং এবং নিজের বিজনেসকে আরও এনহ্যান্স করার জন্য সবচেয়ে ভালো কাজ দিবে। আর মানে কোন কোন সেক্টরে আসলে এই জবটা লাগে, সেটা হচ্ছে স্বাস্থ্যসেবা, হ্যাঁ, শিক্ষাতে, ব্যাংকিংয়ে, আপনার ই কমার্সে, এছাড়া নির্মাণ, ম্যানুফ্যাকচারিং বা সিভিল, সব জায়গায় আসলে লাগে। গেমিং সফটওয়্যার, সব সফটওয়্যার যে ফার্মগুলো আছে সেখানেও কিন্তু এই স্কিল জানা লোকগুলোর এখন খুবই দরকার পড়ছে। আর যেটা আপনাকে শিখতে হবে সেটা হচ্ছে চ্যাট জিপিটি দিয়ে ডেটা প্রশ্ন করে ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ কোয়ারি করুন, গুগল শিট এআই ইন্টিগ্রেশন করে লেয়ার চ্যাট জিপিটি প্লাগইনসগুলোকে ব্যবহার করা শিখুন। তারপরে সেলস কাস্টমার ডেটা এনে সেটাকে এআই দিয়ে বিশ্লেষণ করা শিখুন। তারপর কীভাবে এআই ডেটা ভিজুয়ালাইজেশন করতে হয়, ইনফোগ্রাফিক বানান, অনেকগুলো ইনফোগ্রাফিক বানান। পারলে কিছু কিছু মানে চ্যাট জিপিটি থেকে শুরু করে অন্যান্য এআই টুলসগুলো আছে যেটা বাংলাদেশে খুব কম খরচে কিনতেও পাওয়া যায়, সেগুলো একটুখানি কিনে ব্যবহার করার চেষ্টা করুন। যেমন ধরে নিন আপনি যদি গ্রক কিনেন, চ্যাট জিপিটি কেনেন অথবা ডিপসিক কেনেন, এগুলো বারোশো টাকা হয়তো তিনজন ইউজার ব্যবহার করতে পারে মাসে। সেটা একবার কিনে পরীক্ষা করে দেখুন, নিজে প্র্যাকটিসটাকে বাড়ান, তাহলে আপনার খুব কাজে আসবে। চার নম্বর যে স্কিল সেটাকে বলা হয় কন্টেন্ট অপটিমাইজেশনস। হ্যাঁ, এটা আরেকটা মানে স্কিল যে যেটা প্রায় প্রতিটি কোম্পানির প্রচুর পুরনো কন্টেন্ট থাকে, অনেকগুলো ব্লগ পোস্ট থাকে, ভিডিও থাকে, সোশ্যাল মিডিয়া পোস্ট থাকে, প্রোডাক্ট ডেসক্রিপশন থাকে, ইন্টারনাল ডকুমেন্টেশন লাগে, ট্রেনিং ম্যাটেরিয়াল লাগে, তারপর হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে আপনার স্লাইড শো লাগে, আরও অনেক কিছু লাগে। এগুলো তৈরি করতে হাজারো ঘন্টা আর লাখ লাখ টাকা খরচ হয়েছে, কিন্তু এখন অনেকগুলোই হয়ে গেছে পুরনো, পারফর্ম করছে না, এসইও অপটিমাইজেশন না করে না হচ্ছে না, ব্র্যান্ড ভয়েসের সাথে মিলছে না। ইভেন দো আমরা যে এখানে যারা ওয়েবসাইটে যে কন্টেন্টগুলো থাকে সেগুলো হয়তো অনেক পুরনো হয়ে গেছে, সেগুলোকে আপগ্রেড করা। দেখা গেছে একটা কোম্পানির প্রচুর পরিমাণে লিফলেট ছিল, পুরনো সব ডকুমেন্টেশন ছিল, ওয়েবসাইট আপডেট হয়নি, এইগুলোকে এআই এর মাধ্যমে আপনি করতে পারেন। যেমন ধরেন এই ধরনের চাকরিগুলোর একটা পোস্টের নাম বলি, সেটা হচ্ছে A I content optimization specialist, A I S E O strategist, A I content revamp expert, content intelligence analysis analyst, তারপর A I power copy editor, content reposing specialist বা A I multinational multi channel content optimizer, A I brand voice consultant, A I enhance social media manager. আপনি গুগলে সার্চ দিলে এরকম প্রচুর জব পাবেন, কিন্তু সেই কাজটা আপনি হয়তো জানেন, শুধুমাত্র আপনাকে একটুখানি কামাম হতে হবে, একটুখানি এগুলো জানার জন্য চেষ্টা করতে হবে। এই স্কিলের এই স্কিলগুলোর মাধ্যমে বিভিন্ন প্রতিষ্ঠানে কন্টেন্টের মাধ্যমে আরওআই বাড়ানো, সার্চ র্যাঙ্কিং উন্নতি করা, ব্র্যান্ডিং শক্তিশালী করা এবং মার্কেটিং খরচ করানো কমানো সম্ভব, যা চাকরিদাতাদের জন্য অন্য দারুণ আকর্ষণীয় এবং আপনার জন্য প্রচুর পরিমাণে জব ওয়েস্ট করছে। স্কিল নাম্বার ফাইভ, সেটা হচ্ছে এআই অ্যাসিস্টেড প্রবলেম সলভিং। এটা সবচেয়ে চ্যালেঞ্জিং স্কিল, কিন্তু সম্ভবত সবচেয়ে মূল্যবানও বলা যায়। এআই অ্যাসিস্টেড প্রবলেম সলভিং মানে হচ্ছে ব্যবসার সমস্যাকে এআই দিয়ে সমাধানযোগ্যভাবে সংজ্ঞায়িত করা। মানে হচ্ছে যে অনেক ব্যবসা প্রতিষ্ঠান আছে তারা বড় করতে চাচ্ছে কিন্তু তারা পারছে না, কোনো সমস্যার কারণে এই ব্যবসাটা আগাচ্ছে না, সেজন্য আপনাকে অনেক কাজ করতে হবে। সেটা এআই টুলস ব্যবহার করে কোন সমস্যায় কোন এআই টুলটা সবচেয়ে ভালো কাজ করবে সেটা বোঝা যায়, এবং জানার পাশাপাশি ব্যবহার করাটাও জানাটা গুরুত্বপূর্ণ। চাকরির বাজারে এর চাহিদা হচ্ছে A I solution architect, A I strategy consultant, artificial intelligence problem solving specialist, A I innovation analyst, A I business solution designer, enterprise A I consultant, A I driven operation analyst, A I implementation specialist, A I product manager, A I use case developer etcetera. এই স্কিলগুলো মানুষের মানুষরা কোম্পানির বাস্তব সমস্যা বুঝে সঠিক এআই টুল নির্বাচন করে এবং সেটি কাস্টমাইজ করে বাস্তব সলিউশনে রূপান্তরিত করতে পারে, যা এখনকার জটিল ও প্রতিযোগিতামূলক যে বাজার আছে সেটাকে অত্যন্ত চাহিদা সম্পন্ন এবং দক্ষতা সম্পন্ন হতে পারে। আমি যদি একটুখানি উদাহরণ দিই, মনে করেন একটা কোম্পানির ফেসবুক আছে, সেটা দিয়ে সে অ্যাড বানায়, অথবা অ্যাড ম্যানেজার আছে, অথবা দেখা গেছে ওদের ব্র্যান্ড ম্যানেজার আছে, কিন্তু তারা আসলে ঠিকঠাক মতো মার্কেটিংটা করতে পারছে না। আপনি আপনার যেটা হবে, আপনাকে এই সমস্যাটাকে সমাধান করতে হবে। মনে করেন আপনি একটা জায়গায় প্রবলেমটা ফেস করতেছে তারা, আপনি কি করবেন, গুগল এআই স্টুডিও দিয়ে স্ক্রিনে দেখাতে পারেন যে এই সমস্যা হচ্ছে আমাদের এই পুরো সিস্টেমটাতে আপনি কি করতে পারেন। সে গুগল স্টুডিও এআই যে আছে সে আপনাকে পুরোপুরি বলে দেবে যে আসলে কখন কি করতে হবে। এখন ঘটনা হচ্ছে কি যে মানে গুগল স্টুডিও যদি আপনি কি জানেন কি না সেটা একটা ফ্যাক্ট। এখন chat G P T, Google studio, Grok A I অথবা এই ধরনের যে ক্যানভা বলেন, প্রচুর পরিমাণে এআই টুলস মার্কেটে চলে আসছে, কিন্তু আপনি সেটা জাস্ট ক্লিক করে একটা কিছু লিখে দিলেন সেভাবে কিন্তু কখনো জব পাবে না। সেটার জন্য শিখতেও আপনার সময় লাগে। শুধু chat G P T prompt engineering শিখতে সময় লাগে মিনিমাম পার ডে যদি আট ঘন্টা ইউজ করেন, সাত দিন যদি ব্যবহার করেন সাদাটা, মানে আপনার মিনিমাম সেভেন ডেজ যদি ব্যবহার করেন, টেন ডেজ যদি ইউজ করেন, তাহলে হচ্ছে আশি ঘন্টা যদি আপনি প্রম্পট ইঞ্জিনিয়ারিংয়ের উপরে কাজ করেন তাহলে সম্ভব। শুধুমাত্র লিখে দিলেন হয়ে গেল ব্যাপারটা এরকম না। অনেকেই এসে তো মাইক্রোসফট ওয়ার্ড লিখতে জানে, সেরকম মাইক্রোসফট ওয়ার্ডের সমস্ত টুলসগুলো কি তারা জানে? তারা কি আসলে মার্কেটে জব পাচ্ছে? পাচ্ছে না। ব্যাপারটা সেরকমই। তো প্রতিটা এআই টুলস আপনাকে শিখতে হবে। যেমন ধরুন গ্রোক নামক গ্রক একটা এআই আছে যেটা দিয়ে রিয়েল টাইম নিউজ বের করা খুব ভালো, কারণ সেটা টুইটার অ্যাক্সেস করে যেখানে ব্রেকিং নিউজ আসে সবার আগে। তো গ্রক দিয়ে আপনি হয়তো দেখা গেছে ব্রেকিং নিউজ বের করলেন, আপনি টেলিভিশন চ্যানেল, পত্রপত্রিকা সব জায়গায় আপনি মানে সেখানে জব করতে পারছেন। এছাড়া ইন্টারন্যাশনাল যে সমস্ত এজেন্সিগুলো আছে সেখানেও এই ধরনের চাকরিগুলো প্রচুর পরিমাণে আছে। আপনি শুধুমাত্র আপনার পুরো যে আমি ভিডিওটা আপনার সামনে তুলে ধরেছি সেটা আপনি একটু ঘাটুন, সময় দিন, তারপরে যায় এই জবগুলো সার্চ করুন, আপনার চাকরি অবশ্যই মানে রিমোট জব অবশ্যই আছে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই মানে সময় দিয়ে জানান। Take care.